Good morning family. এখন বাজে হচ্ছে 9:30। দেখো আমার ভাত অলরেডি বসিয়ে দিয়েছি, আর এদিকে ওটস হচ্ছে, তোমাদের দাদাভাই আর আমি খাবো ব্রেকফাস্টে। আর কিটির খাবার ভিজিয়েছি, ডিম সিদ্ধ তোমাদের দাদাভাইয়ের জন্য, আর প্রেশারে সবজি আছে ভেজিটেবলগুলো, যেটা এর মধ্যে দেব। তো চলো সকালটা এইভাবেই শুরু করলাম আজকে। এরপরে কি কি হয় সবটাই দেখতে থাকো আর সঙ্গে থাকো। সকাল থেকে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তাড়াহুড়া করছিলাম। তোমার দাদা ভাইয়ের ডিউটি রয়েছে, বেনাচিতি যাব, তো এই জাস্ট বেরালাম। এখন বাজে হচ্ছে 11:15। এসে আবার তোমাদের দাদা ভাই ডিউটি যাবে, তাই সেই কারণের জন্য ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। চলো বাজারে যাই, ওখানে গিয়ে কি কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর রান্না সেরকম কিছু করিনি, রান্নার মধ্যে শুধু ডাল সিদ্ধ করেছি আর কাতলা মাছ নিয়ে এসেছিলো তোমার দাদা ভাই, তো কাতলা মাছটা ভেজে রেখেছি। তো বৃহস্পতিবার পুজোর ব্যাপার আছে, তো সেই হিসাবে তাড়াহুড়া করতে গিয়ে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো চলো আবার বাজারে গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি মোবাইলের দোকানে, দেখি কভারটা নিয়ে নিই, তারপরে আবার আসছি। ঘরে এতগুলো ট্রাইপড থাকতে দেখো আবার আর একটা ট্রাইপড নিচ্ছি, কারণ হচ্ছে ট্রাইপডটা আমার বড়, ক্যারি করতে অসুবিধা হবে, সেই কারণের জন্য একটা ছোট্ট ট্রাইপড আবার নিচ্ছি।
দাও, ওই কভারটা কোথায় গেল? এটা কোথায়? আইফোনেরটা
আর তোমার দাদা ভাই একটা কভার নিল, আমার কভার একটা নিয়েছি,
কত হচ্ছে বলো?
420 টাকাই
আর নিয়েছি আর কি আর নিলাম যেন, প্রোটেক্টারটা লাগাবো না এখন, পরে লাগাবো।
400 কোনটা বলছি?
380 আছে, 20 টাকা নেবো, দিয়ে নিচ্ছি।
তো
না, তুমি তো বললো 380 টাকায় তো দেখালে আমাকে।
যাই হোক, সব কিছু নেওয়া হয়ে গেছে এখানে।
কেনা আছে দাদা, কেনা আছে, ওটা দেখালাম। দেখো আমি তোমাকে শিখিয়ে রাখি 380 টাইপ।
এরপরে নেক্সট যেখানে যাব সেখানে দেখা হবে। আসলাম কসমেটিক্স দোকানে। কসমেটিক্স দোকান থেকে একটা পলা নিতে হবে। পলাগুলো দেখো কেমন হয়ে গেছে, দেখো কালার চটে গেছে, তো পলাটা নেব, ভালো লাগছে দেখে। চলে এসেছি ব্যাগের দোকানে, এখান থেকে একটা ব্যাগ নেব। ব্যাগ রয়েছে অনেক, কিন্তু বাট যাওয়ার আগে একটা ব্যাগ নিতে কার না ভালো লাগে বলো? তো চলো দেখা যাক। চলে এসেছি, একটুখানি আখের রস খাবো বলে এখানে, বুঝেছো? তোমাদের দাদা ভাই আখের রসটা নিক আমার জন্য, আমি ততক্ষণ কিছু কাজ আছে ব্লাউজের দোকানে, তো এই পরিধান থেকেই নেব। পরিধান না তো এটা নয়, রাধা রাধা মালঞ্চ, আচ্ছা আচ্ছা সরি ভুল বললাম, মালঞ্চ থেকে নেব। চলে এসেছি ব্যাগের দোকানে, এখান থেকে একটা ব্যাগ নেব, বুঝেছো?
প্রচুর ব্যাগ হয়ে যাচ্ছে, অনেক ব্যাগ হয়ে যায় ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ হয়, ওরকম হয়, কোথাও গেলে ওরকম হয়। আর্মি কালারের কিছু নেই? আর্মি কালার
এইগুলোতে কি প্রবলেমটা হচ্ছে, সব তো নিচে ধরো, নিচে কোনো যেটা তোমার দরকার সব বার করতে হবে, আবার ঢোকাতে হবে।
কিছু করতে হবে না, এই যে সামনে পকেট আছে তার জন্য ছোটখাটো জিনিস এখানে ঢোকাতে হবে।
এইখানে কি রাখবে?
এখানে জিনিসপত্র ঢোকানো যাবে, বড় জিনিসও ঢোকানো যাবে।
কি জিনিসপত্র, ছোট না বড়? তাহলে বড় যে জিনিসটা লাগবে তাহলে সব কটা বার করতে হবে, বার করে আবার ঢোকাতে হবে।
চলো ব্যাগ পছন্দ হয়ে গেছে, ফাইনালি ব্যাগ নিয়ে ফেলেছি। এখন দেখাবো না, পরে দেখাবো। না, কত সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা কিন্তু বেনাচিতিতে, ঠিক আছে? তোমরা যদি কেউ আসতে চাও আসতে পারো। কাকু দোকানের নাম কি?
আমান কালেকশন।
আমান কালেকশন, ডাক ব্যাগ দোকানের ভিতরের গলিতে, ঠিক আছে?
ব্যাগ ছাড়া কুর্তিও আছে, ব্যাগ ছাড়া কুর্তিও আছে, কুর্তি সেটও আছে,
হ্যাঁ আচ্ছা, কুর্তির সেট রাখে, ব্যাগ রাখে, সব রকম লেগিংস।
লেগিংস, প্যান্ট, প্লাজো,
ও ঠিক আছে, চলো আমি এখান থেকে ব্যাগটা নিলাম, আমার এক দেখাতেই পছন্দ হয়ে গেছে।
লেগিংস।
তোমরাও আসতে পারো। আবার দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। চলো এই দোকানে একটু এলাম, এখান থেকে একটা মাস্কারা নেব। মাস্কারাটা আমার শেষ হয়ে গেছে। কত হলো দেখো আমারটা।
खुद पहनने वाला आप।
বাজার থেকে চলে এসেছি। এই দেখো, এই ব্যাগটা কিনেছি। কি কি মার্কেটিং করেছি না, মোবাইলের কভার কিনেছি, তোমার দাদা ভাইয়েরও কিনেছি কিন্তু এখানে নেই। আর এই ব্যাগটা কিনেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আর এই যে কাজল, আইলাইনার, আর একটা কি যেন কিনেছিলাম সিঁদুর, ওটা কোথায় কি যেন, ট্রাইপড কিনেছি একটা। আর এখানে কিছু কিনেছি, এটা তোমাদেরকে দেখাতে পারবো না। আর কিছু না, ব্যাস এই কিনেছি। চলো টাটা।